আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনলাইনে ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রেফার লিঙ্ক, এটা যদি ব্যবহার করে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করেন পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে কার্ড নেওয়ার সময় আরও দুই ডলার ডিসকাউন্ট পাবেন প্রোমো কোড ইউজ করলে। এটা আমাদের refer and promo code, apps থেকে অ্যাকাউন্ট খুললে এটা দিবেন এবং ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খুললে এই লিঙ্কটা কপি করে তারপর হচ্ছে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তাহলে পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন এবং প্রপারলি এরকম একটি ভার্চুয়াল কার্ড আপনারা নিতে পারবেন, যেটাতে Facebook, YouTube, Google Play Store সকল প্ল্যাটফর্মে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই আপনাদের হচ্ছে প্লে স্টোরেতে চলে যাবেন, যাওয়ার পর Redotpay লিখে সার্চ করবেন। তারপর এরকম একটি অ্যাপ চলে আসবে, যেটা অলরেডি দেখতে পাচ্ছেন পাঁচশো কে ডাউনলোড হয়ে গেছে, পাঁচশো কে ইউজার এখানে আছে, ঠিক আছে। তো এটা কিন্তু বেস্ট একটা ভার্চুয়াল কার্ড ইন্টারন্যাশনালি বর্তমান সকল প্ল্যাটফর্মে এটা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে ডাউনলোড করে ওপেন করতে হবে। সো আমাদের ডাউনলোড করা আছে, আমরা এখন ওপেন করতেছি, অ্যালাউ দিয়ে দিলাম। এখন এসে লগ ইন অপশানে ক্লিক করলাম। যারা হচ্ছে আপনারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন তারা এখানে মেল দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে মেলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যারা হচ্ছে অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করবেন তারা নিচেই চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ Redotpay অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে আপনারা একটা মেইল দিবেন একটি অথবা ফোন নাম্বার দিবেন। তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। সো আমরা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে তিন নম্বর অপশনে এখানে হচ্ছে রেফার অ্যান্ড প্রোমো কোড দিবেন, Okay. Refer and promo code হচ্ছে বড় ছোট হাতের এ, তারপর সেভেন, তারপর ছোট হাতের টি ফোর ওয়ান, এটা দেবেন, ওকে। এটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে থেকে এই গোলটার উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আপনাদের এখানে ডান পাশে গেট করে ক্লিক করতে হবে। এখান থেকে একটি ক্যাপচা আসবে, সেটা আপনাদের ফিল আপ করতে হবে। এভাবে যদি কঠিন ক্যাপচা আসে এখানে ক্লিক করবেন, তাহলে করতে করতে ক্যাপচাটা হচ্ছে বাম পাশ থেকে ডান দিকে এটা টেনে ধরে মিলাই দেবেন, ঠিক আছে। তো ক্যাপচাটা হয়ে গেছে। এখন ইমেইলটা আমরা ওপেন করব। ছয় সংখ্যার ওটিপি কোড আমাদের চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ছয় সংখ্যার ওটিপি কোড আপনারা ইমেল থেকে কপি করে নেবেন, তারপর হচ্ছে এখানে অ্যাপসে এসে পেস্ট করে দিবেন, তারপর নিচে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, পাঁচ ডলার বোনাস পেয়ে গেছি। আপনারা আমাদের রেফার লিঙ্ক বা প্রোমো কোড ইউজ করলে পাঁচ ডলার বোনাস পাবেন। এবার বাম পাশে ক্লিক করবেন, প্রোফাইলের একটা স্ক্রিনশট দেবেন, আমরা এই প্রোফাইল আইডি চেক করে দেখবো আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে। তারপর হচ্ছে কার্ড নেওয়ার সময় আপনারা দুই ডলার ডিসকাউন্ট প্রোমো কোড পাবেন, ঠিক আছে। তারপর নিচে কার্ড অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে কার্ড নেওয়ার সময় হচ্ছে আপনি আট ডলারের কার্ড নিতে পারবেন, আমাদের রেফার লিঙ্ক থেকে দুই ডলার ডিসকাউন্ট পাবেন। আমাদের refer link promo code use না করলে কোনো discount promo code support help পাবেন না, ঠিক আছে। আমাদের refer link promo code use করলে কার্ড নিতে কোনো সমস্যা হলে, অ্যাকাউন্ট ভেরিফাইড করতে সমস্যা হলে, সাপোর্ট পাবেন, সমাধান পাবেন, ঠিক আছে। ফিজিক্যাল কার্ড নিতে হেল্প লাগলে হেল্প পাবেন। নিচে যাই হোক অর্ডার কার্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে ফোন নাম্বার, এখান থেকে ভ্যালিড ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ড দিয়ে ভেরিফাইড করবেন। ভেরিফাইড করতে কোনো সমস্যা হলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। ডলার কিনতে চাইলে Redotpay বা বাইন্যান্সে ডলার কিনতে বিক্রি করতে চাইলে যে কোনো প্রয়োজনে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।